এমআরটিতে চলাফেরা করি, কোনো কোনো সময় আমি লক্ষ্য করি।
আসসালামু আলাইকুম, আমি Mahfuz আপনাদের সঙ্গে আছি এই বিশেষ আয়োজনের একটি সুন্দর মুহূর্ত শেয়ার করতে।
তো এখন বলা উচিত কিনা জানি না, এটা হচ্ছে আমরা সবাই কোয়ালিফাইড এখানে, আমরা এভরিওয়ান, কেউ কেউ আমরা 10 জনকে রিপ্রেজেন্ট করি, কেউ কেউ 100 জনকে রিপ্রেজেন্ট করি, কেউ কেউ ফিউ হান্ড্রেড, okay, even thousand.
আজ আমরা সিঙ্গাপুরে কর্মরত Bangladeshi সেফটি প্রফেশনালরা একসাথে Iftar করছি। এই আয়োজন কেবল একটি খাবার ভাগাভাগির মুহূর্ত নয়, বরং একসাথে থাকার, ভালোবাসা ভাগাভাগি করার, একে অপরকে জানার এবং বন্ধুত্বকে আরো শক্তিশালী করার উপলক্ষ।
So আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে এখানে যে আমাদের দেশটাকে তুলে ধরা ভালোভাবে, তো সেইটার জন্য আমরা করি আর কি ভাবে। আমি এবং আমরা যতদূর দেখছি যে আমরা এমন কোনো কাজ করি একটা মাঝে মধ্যে ট্রেনিং করাই সানডেতে।
Video করি, Video করি, ভিডিওর মধ্যে ছবি উঠতেছে ভাই।
তো আমি চেষ্টা করি যারা থাকেন ওখানে ওদেরকে বলার এই জিনিসটা 5-10 মিনিটের জন্য। তো সেটা আমি এখানে শেয়ার করতে পারি। যেমন মনে করেন এমআরটিতে আমরা যখন চলাফেরা করি, বয়স্ক লোকদেরকে উঠে যাওয়া, তো অনেক সময় আমি খেয়াল করি এমআরটিতে অনেক সময় করে কি, এমআরটিতে সাইডে একটা সিট থাকে, রাইট? ওই সাইডের সিটে একটা হেলান দিয়ে ঘুমানো যায়, রাইট? সাইডে। তো এটা অ্যাকচুয়ালি বয়স্কদের জন্য। তো যদি আপনারা দেখেন ট্রেনে কেউ এরকম করতেছে, তো সেটা আমরা পোলাইটলি ওকে বলতে পারি যে ভাই এটা করা উচিত না, এটা আপনি বসতে পারেন কিন্তু আপনি চোখ বন্ধ করতে পারেন, ওকে কেউ আসলে সিটটা ছেড়ে দেওয়া, এটা বলা। আর বড় বড় ব্যাগ নিয়ে দুই পা অনেক ওয়াইড করে বসা, এটাও একটু বাজে লাগে, তো এরকম আর কি। তো এই জিনিসটা। আর ইভেন আমরা কাজের ক্ষেত্রে আমরা টুল বক্স মিটিং করাই, সবকিছু করাই, রাইট? তো আমরা যদি এই অপরচুনিটিটা নেই যে আমরা ডেইলি একটা করে কথা বলবো, যে যেই কথাটা আমাদের দেশকে একটু একটু উপরের দিকে নিয়ে যাবে বা মানুষের চিন্তা ভাবনা একটু বদলাবে, আমাদের দেশ সম্পর্কে একটু ইয়ে তো আছে সিঙ্গাপুর, রাইট? এটা যেন চেঞ্জ হয় যে আমরা এদের চেয়ে ভালো, ওকে, এই জিনিসটার জন্য আমরা করি সবাই টুল বক্স মিটিং এ বা যে কোনো সময় ওয়ার্কারদের। তারপর আমরা কাজের ক্ষেত্রে আমরা অনেক সময়, আমি অনেক সময় ফিল করি একটু রাগ হয়ে যায় অনেক সময়। আমরা SAFETY PROFESSIONAL হিসেবে আমরা এই কাজটা করি অনেক সময়। তো আমার মনে হয় আমরা চেঞ্জ হওয়া উচিত, চেঞ্জ হওয়া উচিত, রাগ হওয়া যাবে না, রাগ হওয়া যাবে না, সুন্দর করে বলতে হবে। এখন নিউ জেনারেশন, তো আমি 61, I am running 61, okay? So এই জিনিসগুলো আমি এখন ফিল করি যে কারো মনে কষ্ট দেওয়া, কারো মনে কষ্ট দেওয়া, এটা কবিরা গুনাহ নাকি মাফ হয়, কিন্তু কারো মনে কষ্ট দিলে আপনি তার কাছ থেকে ক্ষমা না নেওয়ার আগ পর্যন্ত আপনি আল্লাহর কাছে ক্ষমা পাবেন না, রাইট? এরকম একটা হাদিস আছে কিনা? তো এই জিনিসগুলো যেন আমরা খেয়াল করি, ওকে। আর সেকেন্ড যেটা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একটা প্ল্যান থাকা আর কি, আপনার নিজস্ব প্ল্যান থাকা, 5 years plan, 1 years plan, 10 years plan, এরকম একটা প্ল্যান থাকা। যেমন এখানে আমরা যারা সবাই আসছি, সবাই কিন্তু এখানে যারা ভালো পজিশনে আছেন সবাই ওরকম মন মানসিকতা ছিল বলেই এখানে এই পর্যন্ত আছেন কিন্তু, রাইট? তো যারা আমাদের বাংলাদেশিদের আপনি অ্যাডভাইস করবেন যে হ্যাঁ তোমার নেক্সট 5 ইয়ার্স প্ল্যান কি, তোমার নেক্সট 10 ইয়ার্স প্ল্যান কি, শুধু প্ল্যান করলেই হবে না, রাইট? এটা কিভাবে আপনি বাস্তবায়ন করবেন। এক ভাইয়ের সাথে পরিচয় চলে যাবেন, আপনার নাম যেন কি?
কোরআন তেলাওয়াতের ব্যবস্থা নেই।
হ্যাঁ, উনি ইঞ্জিনিয়ারিং একটা কোর্স করতেছেন। ওকে, সবসময় SAFETY তে আপনাকে ডেভেলপ করতে হবে তার কোনো মানে নেই। He is developing with his engineer career. Okay, so এরকম তো আমরা সবাই যেন ডেভেলপ করার চিন্তা করি। এখানে সিঙ্গাপুরে এসে বিভিন্ন কোর্স করা, কোর্স করে একটু ডেভেলপমেন্ট হওয়ার চিন্তা করা। তো এই জিনিসগুলো দুইটা জিনিস। ওকে, আমরা যেন দেশকে রিপ্রেজেন্ট করি, এমন কোনো কাজ না করি যেটা দেশের জন্য অবমাননাকর, খারাপ দেখা যায়। তো এটা আমরা অ্যাডভাইস করবো আমাদের ওয়ার্কারদের। আর নিজের পার্সোনাল চিন্তা করা, ফ্যামিলির ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করা, এইটুকু। Okay, thank you very much organizers and guest যারা আছেন, thank you. জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। তো আমরা গ্রুপ ফটোর জন্য বাইরে যাওয়া লাগবে। তো আপনারা যদি বের হন এখান থেকে, তো একটু ডিসিপ্লিন মেনটেন করে বের করার চেষ্টা করবেন। আমরা এরপরে আমরা দোয়াতে চলে যাব, তারপরে ইফতারির পরে আমাদের পরের সেশন শুরু করবো নামাজের পরে। আপনারা কেউ নামাজের পরে চলে যাবেন না। এরপরে কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমাদের শেয়ারিং এর দরকার এবং চাকরিরত অনেক সমস্যা আছে।
أما اليتيم فلا تقهر.
কিন্তু আমি যেটা যে এই এআইটা শুধু না, তো এন্ড অফ the day এটা হবে টিম রিসোর্স। আর এইটা আপনাকে কিভাবে
আপনাদের চেয়ে ভালো এক্সাম্পল কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না, নাকি?
Three.